Hello everyone, আশা করি সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর ইতিহাস, দীপ প্রকাশন, শচীন্দ্রনাথ মন্ডল রাইটার, আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা, নবম শ্রেণী। ওকে, শচীন্দ্রনাথ মন্ডল এই বইটি যে দু হাজার চব্বিশ সালে নতুন সংস্কার হয়েছে তারই আজকে আমরা সমাধান করব প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। ওকে my dear student, চলো শুরু করি আজকের আলোচনা। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি প্রতিটি ক্লাসের নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। তোমরা এই বইয়ের একেবারে প্রতিটি অধ্যায়ের সমাধান পেয়ে যাবে মাসিদুর স্টাডি সেন্টারে। চলো আজকের প্রথম কোশ্চেন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ওয়ান, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন কে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে ভলতেয়ার। সঠিক অ্যান্সার হচ্ছে option number C, Voltaire. Okay, আমি ডাইরেক্ট অ্যান্সারটা বলছি, ভলতেয়ার। দুই নাম্বার, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন কে? না, সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাডাম স্মিথ। সঠিক অ্যান্সার কি? Adam Smith. তিন নাম্বার, ফ্রান্সের শ্রমকর বা বেগার খাটাকে বলা হতো কি? কর ভি। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। একের চার, পৈশির চুক্তি অনুসারে স্বেচ্ছাকর দিত কারা? যাজকরা। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখো পাঁচ, একের পাঁচ বলছে ফ্রান্সে বর্জুয়া শ্রেণী ছিলেন ড্যাশ স্টেটের অন্তর্ভুক্ত। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে তৃতীয়, অপশন নাম্বার সি। ও অপশন নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। একের ছয়, আমি ঈশ্বরের প্রতিনিধি কথাটি কার? বলছে আমি ঈশ্বরের প্রতিনিধি কথাটি কার? এটি হচ্ছে ষোড়শ লুই। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং অ্যান্সারগুলো লিখতে থাকো my dear student. আজকের ক্লাসে তোমাদের আবারও প্রত্যেকে জানাই welcome Masidur study সেন্টারের পক্ষ থেকে।
একের সাত দেখো, স্পিরিট অফ লজ গ্রন্থটি কার লেখা? Montesquieu. Very very important question এটা, মন্তেস্কু। তারপরে বলছে দেখো আর একের আট, মানুষ স্বাধীনতা সত্তা নিয়ে জন্মায় কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলে আবদ্ধ, উক্তিটি কার? তাহলে একের আট সঠিক অ্যান্সার হচ্ছে রুশো। তারপরে দেখো একের নয় বলছে ফরাসি বিপ্লবের বিপ্লবে যেসব দার্শনিকের ভূমিকা ছিল তারা হলেন রুশো, ভলতেয়ার। এখানে দেখো অপশন কিন্তু দুটোই হবে, কারণ হচ্ছে এখানে এটাও কিন্তু ভলতেয়ার দার্শনিকের ভূমিকা, এটাও কিন্তু ছিল, তাই তোমরা দুটোতেই কিন্তু রাইট দিবে। ওকে, এখানে দুটো অ্যান্সার, রুশো ভলতেয়ার, অপশন এও ঠিক অপশন বিও ঠিক। তারা হলেন বলছে ছিল, তারা তার হলেন, তারা হলেন হবে এখানে কথাটা। দেখো লেখা আছে ফরাসি বিপ্লবে যেসব দার্শনিকদের ভূমিকা ছিল তার হলেন, এখানে স্পেনটা বলেছে তারা হলেন হবে। ক্লিয়ার? চলো দেখো দশ নাম্বার, তাহলে দুটোই, আমার কথাটা বুঝতে পারলে তোমরা, এখানে দুটোই অ্যান্সার হবে। চলো দশ নাম্বার, ফরাসি বিশ্বকোষের রচয়িতা হচ্ছে ডেনিস দিদেরো। তাহলে এখানে অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার, ডেনিসটা নেই। হ্যাঁ, তারপরে জনগণের ইচ্ছায় রাষ্ট্রের উৎপত্তি বলে মন্তব্য করেন কে? পঞ্চদশ লুই, অপশন বি। তাহলে এর সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে তোমার জনগণের ইচ্ছায় রুশো। এর সঠিক অ্যান্সার হবে রুশো, অপশন নাম্বার ডি। জনগণের ইচ্ছায় রাষ্ট্রের উৎপত্তি বলে ড্যাশ মন্তব্য করেন কে? না তো রুশো। ক্যাদিদ গ্রন্থটি রচনা করেন, কাদিদ গ্রন্থটি রচনা করেন কে? না তো ভলতেয়ার, অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। তারপরে দেখো বলছে ফরাসি বিপ্লবের জনক বলা হয় প্রখ্যাত দার্শনিককে, কাকে বলা হয়? রুশোকে। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ রুশো। এ হচ্ছে না কেন, রুশো। ওকে, তারপরে একের চোদ্দ, ফরাসি বিপ্লবের জননী বলা হয় ড্যাশ শহরকে, প্যারিস শহরকে। সঠিক অ্যান্সার হচ্ছে প্যারিস শহরকে। স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন কে? ষোড়শ লুই। স্টেট জেনারেলের আহ্বান করেন, অধিবেশন আহ্বান করেন ষোড়শ লুই, সঠিক অ্যান্সার। বিপ্লবের সন্তান বলা হয় ড্যাশকে, বিপ্লবের সন্তান বলা হয় নেপোলিয়নকে। ওকে, অপশন নাম্বার এ নেপোলিয়নকে।
তারপরে দেখো বলছে ফ্রান্সের উগ্র বামপন্থী দল কোনটি? ফ্রান্সের উগ্র বামপন্থী দল হচ্ছে জ্যাকোবিন দল। তাহলে ফ্রান্সের উগ্র হচ্ছে জ্যাকোবিন দল। ওকে, কি দল? জ্যাকোবিন দল। তারপরে বাস্তিল দুর্গ পতন হয় কত? চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। Important question, very very. তারপরে দেখো জাতীয় সভা সংবিধান রচনা করেন কত খ্রিস্টাব্দে? সতেরোশো। জাতীয় সভার সংবিধান রচনা করেন সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। ক্লিয়ার? তারপরে ফরাসি বিপ্লবের সূচনা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, কিন্তু সমাপ্তি ঘটে কত খ্রিস্টাব্দে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, অপশন নাম্বার ডি। তারপরে দেখো একের একুশ বলছে ফ্রান্সের কোন রাজা বলেছিলেন আমি নির্দোষ, আমার রক্তে ফ্রান্সের সুখ শান্তি সুনিশ্চিত হোক? তাহলে একের একুশের সঠিক অ্যান্সার হচ্ছে ষোড়শ Louis. Very very important question, কী হবে? ষোড়শ লুই। একের বাইশ বলছে প্যারুয়া আছে না পাডুয়া আছে? প্যারুয়া আছে। হুম, প্যারুয়া ঘোষণা কত সালে হয়? ছয়ই জুলাই উনিশশো একানব্বই। তাহলে অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। একের তেইশ ব্যক্তি ও নাগরিক অধিকার ঘোষণা কবে ঘোষিত হয়েছিল? তাহলে এর সঠিক ব্যক্তি ও নাগরিক হচ্ছে সতেরোশো উননব্বই, ছাব্বিশে আগস্ট সতেরোশো উননব্বই। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি। এবার দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, V S A, very short type, very short answer. হুম বলছে একটি বাক্যে উত্তর দাও, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি? তাহলে দেখো আমি এক্ষেত্রে অনেক অ্যান্সারগুলো একটু বড় হবে, সেটা কিন্তু আমি মুখে বলবো, তোমরা কিন্তু সেটা নোট করবে। তোমরা খাতা পেন নিয়ে যদি রেডি না হয়ে থাকো তো তোমরা এখনই রেডি হয়ে যাও, খাতা পেন নিয়ে তোমরা লিখতে থাকবে, তাহলে দেখবে তোমাদের মনেও থাকবে কিন্তু অনেক। বুঝা গেল? শুনে লেখা আর দেখে দেখে লেখা কিন্তু অনেক তফাৎ। হ্যাঁ, শুনে লেখা কিন্তু বেশি ভালো। এবার যেটা স্পেলিং একটু হয়তো বেশি টাফ আছে সেটা আমি লিখে দেবো। ওকে my dear student, চলো শুরু করি তাহলে। দেখো তোমরা অ্যান্সার লিখবে, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ হলো নাম্বার ওয়ান সাম্য, একটু কালারটা চেঞ্জ করি, দেখো নাম্বার ওয়ান কি লিখবো? সাম্য, সাম্য, মৈত্রী, কমা দিয়ে এটা ম, ঠিক আছে, মৈত্রী কমা
বাবু কইলে বাবু কইলে তোর আরবি পরীক্ষা আছে, তুই আজকে থাকবি কেন? পরীক্ষাটা দিবি, দিবি বলতো।
স্বাধীনতা। ওকে, দুই নাম্বার, ফ্রান্স রাজনৈতিক কারাগার বলেছিলেন কে? ফ্রান্সকে রাজনৈতিক কারাগার কে বলেছিলেন? ভলতেয়ার। ওকে, লিখে নাও, দুই নম্বর অ্যান্সার হচ্ছে ভলতেয়ার। তারপরে তিন নম্বর, লেটার ডি কেসেট বলতে কি বুঝায়, কি বুঝো? তাহলে দেখো এর সঠিক অ্যান্সার, তিন নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে, লিখো উত্তর, একটু বড় আছে এটা, লিখো লেটার ডি কেসেট হলো গ্রেপ্তারি পরোয়ানা যা প্রয়োগ করে বিনা বিচারে নাগরিকদের কারারুদ্ধ করে রাখতো। ওকে, এছাড়া তোমরা দেখো
একবারে রকমের কথা নেই সব।
চার নম্বর দেখো যে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন কে? তাহলে ফ্রান্সকে অ্যাডাম স্মিথ। তাহলে সঠিক অ্যান্সার হবে Adam Smith, Adam Smith. Okay, এই স্পেলিংটা লিখে নাও। হ্যাঁ, যেটা আমি বলছিলাম তিন নাম্বার যে লেটার ডি ক্যাসেট, ওটা লেতর দি ক্যাসে, হ্যাঁ লেতর দি ক্যাসেও অনেক বই লেখা থাকবে। ওকে, পাঁচ নাম্বার আসছি দেখো, তাহলে পাঁচ নাম্বার হচ্ছে, চার নাম্বার হয়ে গেল অ্যাডাম স্মিথ। পাঁচ নাম্বার বলছে কি, করভি বলতে কি বুঝো? তাহলে করভি হলো বেগার খাটা বা শ্রম কর। করভি বলতে কি বোঝায়? করভি হলো বেগার খাটা বা শ্রম কর। ওকে, ছয় নম্বর, ফ্রান্সে মেটা মেটায়ার কাদের বলা হতো? তাহলে এর সঠিক অ্যান্সার হবে লিখো যে ছয় নাম্বার ভাগ চাষিদেরকে বলা হতো। ফ্রান্সে মেটায়ার কাদের বলা হতো? ভাগ চাষিদেরকে বলা হতো। ওকে, ভাগ চাষি, ভাগ চাষিদেরকে বলা হতো। সাত নাম্বার, বেষ্টনী আইন কি? চলো আমি বলছি, তোমরা লিখতে থাকো। বেষ্টনী আইন দ্বারা বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের জন্যে ছোট কৃষি জমিগুলি বড় কৃষি খামারের আওতায় চলে আসে। ওকে, এটা হচ্ছে বেস্টনি আইন। আট নম্বর বলছে ফ্রান্সে বুর্জোয়ারা কোন সম্প্রদায় ভুক্ত ছিলেন? তাহলে এটা তৃতীয় সম্প্রদায়ভুক্ত। নয় নম্বর, ঐশ্বরিক রাজতন্ত্রের মূল কথা কি? তাহলে এর সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রের প্রধান রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি। এটাই ছিল ঐশ্বরিক রাজতন্ত্রের মূল কথা। বুঝতে পারলে ব্যাপারটা? ঐশ্বরিক রাজতন্ত্রের মূল কথা কি? ঐশ্বরিক রাজতন্ত্রের মূল কথা হলো রাষ্ট্রের প্রধান রাজা হলেন ঈশ্বরের প্রতিনিধি। দশ নম্বর, ফরাসি পার্লামেন্টকে কি বলা হতো? স্টেট জেনারেল বলা হতো। স্টেট এ দন্তস্বয় ট যুক্ত একার ট, স্টেট জেনারেল বলা হতো। ওকে, তারপরে এগারো নম্বর, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বুঝো? এটা একটু বড় হবে, লিখো যে ব্যক্তি স্বাধীনতার সংরক্ষণের জন্যে রাষ্ট্রের শাসন, আইন ও বিচার বিভাগকে পৃথক করার দাবি, এটাই হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। বারো নম্বর, সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কাকে বলা হয়? রুশোকে বলা হয়। ওকে, রয়সু তালিবস্বয় ওকার, রুশোকে বলা হয়। এবার এটার ক্ষেত্রে আরেকটা দেখো ব্যতিক্রম কোশ্চিন হয়, জেনে রাখো যে social contract, S O C L C I S C L contract, হ্যাঁ C O N T R A C T, social contract T R A C T, বুঝালো? A social contract মতবাদটি কার? তাহলে কি অ্যান্সার হবে বলো তো? রুশো। এটাও তোমরা কিন্তু লিখে নাও, সামাজিক চুক্তি ব্র্যাকেটে লিখে রাখো সোশিয়াল কন্ট্রাক্ট। ক্লিয়ার? তারপরে আসি তেরো নাম্বার, বলছে লেসা ফেরা ফেয়ার নীতি কি? লেসা ফেয়ার নীতি কি? তাহলে অ্যান্সার হচ্ছে সর্বপ্রকার রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বিরোধিতা করে অবাধ বাণিজ্যের তত্ত্ব। ওকে, অবাধ বাণিজ্যের তত্ত্ব, এই স্পেলিংটা লিখবে তত্ত্বটা। চোদ্দো নম্বর, প্যারি কমিউন কমিউন কি? তাহলে চোদ্দো নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে প্যারি কমিউন কি? তাহলে সঠিক অ্যান্সার হবে প্যারিস শহরের শাসনের জন্যে প্যারি কমিউন বা পৌরশাসন পৌরশাসন। প্যারি কমিউন হলো যে প্যারিস শহরের শাসনের জন্যে প্যারি কমিউন বা পৌরশাসন। পনেরো নাম্বার, জিরন্ডিস্ট ও জ্যাকোবিনদের মধ্যে মূল তফাৎ কি? তাহলে দেখো আমরা এমসিকিউ পড়লাম যে জ্যাকোবিনটা পেয়েছিলাম আমরা এমসিকিউ, আর তাহলে জিরন্ডিস্টটা শুধু জানতে হবে। জিরন্ডিস্টটা কি? জিরন্ডিস্টরা ছিলেন বামপন্থী আর জ্যাকোবিনরা ছিলেন কি উগ্র বামপন্থী, তাই না? এটাই হচ্ছে পার্থক্য, এরা হচ্ছে বামপন্থী আর হচ্ছে উগ্র বামপন্থী জ্যাকোবিনরা। ক্লিয়ার? ষোলো নাম্বার, ফরাসি বিপ্লব কবে শুরু হয়? প্রত্যেকে জানো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। আর তারপরে সতেরো নাম্বার, অ্যাসাইনেট কি? তাহলে অ্যাসাইনেট হচ্ছে রাষ্ট্রায়ত্ত চার্জের সম্পত্তির মূল্যের ভিত্তিতে অ্যাসাইনেট নামে নতুন কাজের নোট, কাগজের নোট, সরি নতুন কাগজের নোট। আঠেরো নাম্বার, রাজা ষোড়শ লুই ও রানী আতুয়া আতুয়ানেতকে কবে গিলিট গিলোটিনে শিরচ্ছেদ করা হয়েছিল? এটা সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি। ইম্পর্টেন্ট কোশ্চেন, ওকে, একুশে জানুয়ারি। রানী আত্মোয়ানেত কে ছিল জানো? রাজা ষোড়শ লুইয়ের স্ত্রী ছিল। ওকে, তাহলে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একুশে জানুয়ারি। চলো তারপরে পার্টে যাই আমরা। এবার দেখো বলছে সত্য বা মিথ্যা নিরূপণ করো। বাস্তিল দুর্গের পতন ঘটে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, তাহলে এটা হচ্ছে পুরোপুরি মিথ্যা। দুই নম্বর, ফ্রান্সে কর ব্যবস্থা ভালো হওয়া সত্ত্বেও তৃতীয় সম্প্রদায়ের মানুষ বিদ্রোহী হয়ে উঠেছিল, তাহলে এটাও হচ্ছে মিথ্যা। তিন নম্বর, ফ্রান্সের রাজারা ঐশ্বরিক মতবাদে বিশ্বাসী ছিল, তাহলে এটা হচ্ছে সত্য। তিন নম্বর, দার্শনিক মন্তেস্কু ক্ষমতা স্বতন্ত্রীকরণে বিশ্বাসী ছিলেন, তাহলে এটাও হচ্ছে সত্য। এবার আসি শূন্যস্থান পূরণ করণ করো। এক নম্বর, রাজা ষোড়শ লুই ড্যাশ যন্ত্রে প্রাণ হারান। রাজা ষোড়শ লুই, এর আগেই আমরা পড়লাম কি বলতো? গিলোটিন, গিলোটিন। ওকে, তোমাদের একটা কোশ্চেন আমি হোমওয়ার্ক দিলাম, তোমরা সেটা কমেন্ট সেকশনে এই ক্লাসটা সম্পূর্ণ দেখার পর কমেন্ট করে জানাবে যে গিলোটিন যন্ত্র কে আবিষ্কার করেন। ওকে, জাস্ট একটা জিনিস লাগিয়ে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। থাকলো, অবশ্যই তোমরা কমেন্ট করবে, জানাবে কমেন্ট করে।
দেখো দুই নাম্বার বলছে কোয়েসনে হলেন একজন ড্যাশপন্থী, তাহলে এটা হবে জ্যাকোবিনপন্থী, শূন্যস্থান হবে জ্যাকোবিনপন্থী। তিন নাম্বার, টেনিস কোর্টের শপথ নেওয়া হয় ড্যাশ জুন সতেরোশো উননব্বই, কয় জুন? কুড়ি জুন, শূন্যস্থান হবে কুড়ি জুন। চার নাম্বার, ড্যাশ হলেন একজন বিখ্যাত জ্যাকোবিন নেতা, রোবসপিয়ার, তাহলে সঠিক অ্যান্সার হবে রোবসপিয়ার হলেন একজন বিখ্যাত নেতা। চলো লাস্ট পেজ আমাদের, যে স্তম্ভ মেলাও। ভলতিয়ার কী হবে বলো তো? ভলতিয়ার হবে কাদিদ। তারপরে রুশো, রুশো হবে সোশ্যাল কন্ট্রাক্ট। দেখো এটাও আমি বললাম না এর আগে তোমাদেরকে যে সোশ্যাল কন্ট্রাক্টটাও মনে রাখবে, দেখো এখানে দেওয়া আছে। তারপরে Montesquieu the spirit of laws, তাই না? তারপরে বেঁচে থাকে কি বলো? বেঁচে থাকে দিদেরও, তাহলে বিশ্বকোষ হয়ে গেল। এবার আমরা আসি নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। নাম্বার ওয়ান বিবৃতি বলছে ফরাসি সম্রাট ষোড়শ লুই স্বৈরাচারী শাসক ছিলেন। ব্যাখ্যা ওয়ান, তাহলে এখানকার সঠিক ব্যাখ্যাটা আমি বলেছি, সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা ওয়ান, তিনি জনগণের কথা শুনতেন না, হয়ে গেল। দুই নাম্বারে আসি, বিবৃতি বলছে যে সতেরোশো একানব্বইয়ের নতুন সংবিধান ফ্রান্সে পুরনো ব্যবস্থার সমাধি রচনা করেছিল। তাহলে সঠিক বিবৃতি হবে অপশন ব্যাখ্যা থ্রি, নতুন সংবিধানে মানুষের নাগরিক অধিকার সুরক্ষিত হয়েছিল যা আগে তারা পেত না। ওকে, তাহলে আজকে আমাদের এই পর্যন্ত। তারপরে কোশ্চেন যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য আপলোড করে দেবো। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক প্রদান করবে এবং কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে যাতে সেও দেখার সুযোগ পায়। Okay my dear student, thank you, all the best, ভালো থাকবে। এই পর্যন্ত সমাপ্তি আজকে।